স্বামী ঘরে ঢুকতেই পিছনে কাজের ছেলেটা এটা কি করছে, আর তিথি ওর সঙ্গে কেনই বা এইভাবে কথা বলছে, আর চোখে চোখে কি বা ওকে ইশারা করলো, সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিরাগ মানে কাজের ছেলেটা ওর গলাটাকে আর তিথি দিক থেকে বলছে ভালো করে ভালো করে, এমনভাবে এমনভাবে দাও যেন আর কখনো উঠতে না পারে। এবার সৌরভ মাটিতে পড়ে গেল। এমন প্ল্যান কেন করলো? সঙ্গে সঙ্গে যখন মাটিতে পড়ে গেল, ছেলেটা বললো কাজ হয়ে গেছে ম্যাডাম, আমার এক লাখ টাকা। ও টাকা টাকা করিস না, শোন তুই যে এটা করেছিস সেটা কিন্তু আমিই জানি। আমি যদি পুলিশকে গিয়ে বলি, কিছুদিন আগের ঘটনা, কাজের ছেলেটা কাজ করছে কি ম্যাডাম আপনি আমার কাছে কেন? শোন না বলছি, তুই আমাকে সবসময় লুকিয়ে লুকিয়ে দেখিস, হ্যাঁ ভালো লাগে তাই, ভালো লাগে, শুধু ভালো লাগে, সবসময় কাজ করিস কেন? আয় আমার কাছে আয়, আমার কাছে আয়, তোর যা লাগে আমি তোকে সব দেবো, শুধু টাকা নয়। না না ম্যাডাম আমার কিছু লাগবে না। কেন লাগবে না? আমি তোকে এক লাখ টাকা দেবো। এক লাখ টাকা? ওরে বাবা, এত টাকা আমি একসাথে কখনো দেখিনি। হ্যাঁ এই এক লাখ টাকা আসলে আমার খুব ভালো হবে। হ্যাঁ তার বদলে তোকে একটা ছোট্ট কাজ করে দিতে হবে, যে কাজটা তোকে আমি দিয়ে করাবো সেটা একদম ছোট্ট কাজ, তার বদলে তুই এক লাখ টাকা পাবি। শুধু সৌরভকে শেষ। কি বলছেন কি ম্যাডাম? না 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 না, আমি এসব করতে পারবো না। তাহলে আমি যদি এখন সবাইকে বলি তুই আমার ওপর খারাপ দৃষ্টিতে দেখিস, তোকে যদি কাজ থেকে বের করে দিই? না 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 ম্যাডাম না, আমাকে বের করবেন না, আমার মা অসুস্থ। তাহলে আমি যা বলছি তাই তাই কর, এক লাখ টাকাও পাবি, সাথে সাথে এখানে আজীবন কাজও করতে পারবি, ঠিক আছে? এবার তিথি যেটা বলল চিরাগ সেটাই আস্তে আস্তে রাজি হচ্ছে। আর তারপর তো দেখলেন কি হলো। তারপর দেখি আসুন নে, এবার একে বাইরে নিয়ে গিয়ে ফেলতে হবে। হ্যাঁ তার জন্য এক্সট্রা টাকা লাগবে ম্যাডাম। ওফ আবার টাকা টাকা করছিস। না ম্যাডাম আপনি একটা কাজের জন্য আমাকে টাকা দেবেন বলেছিলেন, এখন আরেকটা কাজ দিচ্ছেন। ঠিক আছে ওই টাকাটাও দেবো না, ভালো হবে। আর আমি প্রমাণ আছি তুই ওকে শেষ করেছিস। সাথে সাথে এই সৌরভের চোখটা খুলল। তিথি তো এটা দেখে একেবারে আকাশ থেকে পড়লো। আরে কি ভাবলে আমি চলে যাব? এত সহজে তো আমি যাব না। সৌরভ চমকে তাকালো তিথির দিকে। এ কি তুই কি করেছিস? ও তো এখনো কথা বলছে, কিছুই হয়নি। আমি তো কিছু করিনি যে দাদাবাবুর কিছু হবে। যে মানুষটা আমাকে গ্রাম থেকে তুলে এনে এখানে দুটো খাবার দিল, একটু মাইনে দিল, আর সেই মানুষটাকে আমি শেষ করব? এতটা খারাপ ছেলে আমি? আপনি আমাকে বললেন আর আমি দাদাকে শেষ করে দেব? আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলছিলেন, আমি শুনতে পেয়েছি পর্দার আড়াল থেকে, যে কাজ হয়ে যাবে, কাজের ছেলেটাকে আমি হাত করেছি, টাকার লোভ দেখিয়ে ওকে দিয়ে কাজটা করাবো, আর তারপর তোমাকে নিয়ে পালিয়ে যাব, এই বাড়ির সম্পত্তিটা আমার হবে আর তুমিও আমার হবে। আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলছিলেন, বিয়ে করার ফোন দিয়ে আসছিলেন, আর ওদিকে আমি সবটা শুনে নিই। তারপর এই পুরো নাটকটা আমি সাজাই। আমি আপনাকে বলি আমি রাজি, আমি রাজি, দাদাবাবুকে আমি শেষ করে দেবো। তারপরেই তো আসল খেলা শুরু হয়। আমি দাদাবাবুর সঙ্গে কথাটা বলিনি যে আপনি কি কি প্ল্যান করেছেন, কিন্তু দাদাবাবু সেটা বিশ্বাস করেনি। প্রথমে আপনাকে খুব ভালোবাসে তো আপনাকে বিশ্বাস করে উঠতে পারেনি। আর তারপরে যখন আজকেই ঘটনাটা ঘটলো, এখন তো দাদাবাবু সবটা জেনে গেলেন যে আপনি ওনাকে শেষ করতে চেয়েছেন আপনার প্রেমিকের জন্য, এই বাড়ির সম্পত্তির জন্য। প্লিজ, আমি এতটা খারাপ হতে পারতাম না যে মানুষটা আমাকে এত টাকা দিল, একটা সংসার চালাতে সাহায্য করছে, আমার সংসারটা চলছে দাদাবাবুর জন্য, আর আমি ওনাকে শেষ করব আপনার মতো মানুষের জন্য। ভাবতে অবাক লাগছে, তোমাকে আমি বড্ড ভালোবাসি তিথি, তার বদলে তুমি আমার ভালোবাসার এমন দাম দিলে। আমাকে বলতে পারতে, আমিই তোমাকে সব কিছু দিয়ে দিতাম। আমায় ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না, কখনো করব না। তিথিকে কি ক্ষমা করে দেওয়া উচিত নাকি ওকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত? অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। তিথিকে আপনি হলে কি ক্ষমা করতে পারতেন? মানে সৌরভের জায়গায় যদি আপনি থাকতেন। দেখুন সৌরভ থানায় ফোন করছে যাতে ওকে পুলিশে এসে ধরে নিয়ে যায়। আপনার হলে কি করতেন অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। সর্বদা সতর্ক থাকুন আর আমাদের গল্পগুলো দেখতে থাকুন, আমরা আপনাদেরকে সতর্ক করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন। আর কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন এই চিরাগ কাজের ছেলেটি যেটা করলো সেটা কি ঠিক করলো নাকি ভুল। ভালো থাকুন।